গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমাদের RS army বয়ের পক্ষ থেকে আমাদের কয়েকজন ছেলে কিছু বলতে চাই, তো আপনি ওদের মুখ থেকে শুনে নেন।
হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমাদের RS army boy channel, একটা চ্যানেল আছে, তো সেই চ্যানেলটা আমরা খুব কষ্টে ভিডিও করে চালাই। তো আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের সাহায্য করুন আরও ভবিষ্যতে আরও বড় ভিডিও করার জন্য এবং এগিয়ে যেতে। কারণ দেখুন, আমাদের পাড়ায়, আমাদের গ্রামে কিছু এমন এমন লোক আছে যে আমাদেরকে ভিডিও করা থেকে আটকায় এবং বারণ, মানে বলে যে তোরা কী করছিস এসব, এসব ফালতু। কিন্তু আমরা আশা ছাড়িনি, কারণ আমরা জানি আপনাদের উপর বিশ্বাস আছে আমাদের, যে আপনারা নিশ্চয়ই আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো গাইস, আমার এটাই শেষ বক্তব্য। আমাদের কিছু কথা আরও আমার ফৌজি রোহিত বলবে।
হ্যালো গাইস, আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান যে আপনারা আমাদের ভিডিওটা ভালো হচ্ছে কি না। আমাদের পাড়ার লোকে সবাই বলছে যে আপনাদের ভিডিও আমরা ভালো হচ্ছে না, তার জন্য আমরা আপনাদেরকে কিছু বলতে চাচ্ছি যে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন।
আমাদের পাশে থাকুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন।